আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের ক্লাস ফাইভের প্রথম ইউনিট টেস্টে আসা কিছু সম্ভাব্য প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এখানকার প্রতিটি প্রশ্ন উত্তর রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা বই থেকে নেওয়া হয়েছে। তো তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হও তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো এবার তোমাদের মোট পরীক্ষা হবে দশের মধ্যে, সময় থাকবে মোট কুড়ি মিনিট। তো কবিতার মধ্যে থাকবে গল্প বুড়ো, দারোগাবাবু এবং হাবু, পাখির কাছে ফুলের কাছে, বিমলার অভিমান এবং গল্পের মধ্যে থাকবে বুনো হাঁস, এতোয়া মুন্ডার কাহিনী, ছেলেবেলা। তো এবার ভিডিওটি শুরু করা যাক। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে সঠিক উত্তরটির নিচে দাগ, যে কোনো তিনটি। তো এখানে ক নাম্বার প্রশ্নটি হচ্ছে থুরথুরে শব্দটির অর্থ চনমনে, জড়সড়, জ্ঞানী না নড়বড়ে? তো এখানে উত্তর হবে নড়বড়ে। এরপর খ নাম্বার প্রশ্ন, হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা একশো পঁচাত্তর, একশো পঞ্চাশ, একশো সত্তর না পঁচিশ? তো এখানে উত্তর হবে একশো পঁচাত্তর। এরপর গ নাম্বার প্রশ্ন, দুলং সুবর্ণরেখা নামগুলি পাহাড়ের, ঝর্ণার, নদীর না গাছের? তো এখানে উত্তর হবে নদীর। এরপর ঘ নাম্বার প্রশ্ন, দরবার শব্দটির অর্থ হল দরজা, সভা, দরগা না দোকান? তো এখানে উত্তর হবে সভা। এরপর উম নাম্বার প্রশ্নটি হচ্ছে লিভিংস্টন ছিলেন ইতালি, জার্মানি, ইংল্যান্ড না স্কটল্যান্ড দেশের মানুষ? তো এখানে উত্তর হবে স্কটল্যান্ড। এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে এক কথায় উত্তর দাও, যে কোনো পাঁচটি। তো এখানে ক নাম্বার প্রশ্নটি হচ্ছে গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে? তো এখানে উত্তর হবে গল্পবুড়ো শীতের ভোরে গল্প শোনাতে আসে। এরপর খ নাম্বার প্রশ্ন, লীলা মজুমদারের জন্ম কোথায়? তো এখানে উত্তর হবে কলকাতায়। এরপর গ নাম্বার প্রশ্ন, এতোয়া নামটি কে দিয়েছে? তো এখানে উত্তর হবে ঠাকুরদা মঙ্গল মুন্ডা। এরপর ঘ নাম্বার প্রশ্ন, পাখির কাছে ফুলের কাছে কবিতাটি কার লেখা? তো এখানে উত্তর হবে আল মাহমুদ। এরপর উম নাম্বার প্রশ্ন, বিমলার ছোট ভাইয়ের নাম কি? তো এখানে উত্তর হবে অবু। এরপর চ নাম্বার প্রশ্ন, কলকাতায় রবীন্দ্রনাথের বাড়িটি কী নামে বিশ্বজুড়ে পরিচিত? এখানে উত্তর হবে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি নামে বিশ্বজুড়ে পরিচিত।
এরপর ছ নাম্বার প্রশ্ন, বাইরে বেরিয়ে এসে কবি শহরটাকে কেমন অবস্থায় দেখে? তো এখানে উত্তর হবে, কবি বাইরে বেরিয়ে এসে দেখেন যে শহরটা থরথর করে কাঁপছে। এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো একটি। তো এখানে ক নাম্বার প্রশ্নটি হচ্ছে পদ কাকে বলে, কত প্রকার ও কী কী? তো এখানে উত্তর হবে, ব্যাকরণের ভাষায় বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। তো পদ হচ্ছে পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। এরপর খ নাম্বার প্রশ্ন, ব্যঞ্জন সন্ধি কাকে বলে? তো এখানে উত্তর হবে, স্বরধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনি কিংবা ব্যঞ্জনধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনির মিলে যাওয়াকেই বলে ব্যঞ্জনধ্বনি। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকে তোমাদের ক্লাস ফাইভের বাংলা প্রথম ইউনিট টেস্টে আসা সম্ভাব্য কিছু প্রশ্ন এবং উত্তর। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, যাতে আমি তোমাদের জন্য পরবর্তীকালে এইরকম আরও।